হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বিকালের চায়ের আড্ডার সাথে খাওয়ার জন্য দারুণ একটা মজার স্ন্যাক্সের রেসিপি। আর এটা হচ্ছে অনেক লোভনীয় মজার আলুর স্ন্যাক্স বা আলুর বল। চপ, সিঙ্গারা, পুরি খাওয়ার কথা ভুলেই যাবেন আলুর এই রেসিপিটি একবার ট্রাই করলে। যেমন ক্রিসপি তেমন টেস্টি। মাত্র 2-3টে উপকরণে তৈরি হয়ে যাবে। খুবই কম সময় ঝটপট তৈরি করে ফেলতে পারবেন আলুর এই পটেটো স্ন্যাক্স বা আলুর বলগুলো। যেমন মুসমুসে তেমন ক্রিসপি হয়, আর ভিতরটা হয় নরম সফট, আর খেতে হয় অনেক বেশি মজার ও টেস্টি। তো বন্ধুরা, আশা করছি আমার অন্যান্য সহজ রেসিপিগুলোর মতো আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আলুর এই মুসমুসে ক্রিসপি রেসিপিটি। আমি যেহেতু রেসিপিটা ঝটপট করব, তাই আগে থেকে আমি প্রথমে এখানে রেসিপিটার জন্য 3টা আলু সিদ্ধ করে রেখেছি। এবার এই আলুগুলোকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে এই আলুগুলোকে একটা কাঁটা চামচ অথবা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে পারবেন। তো আমার কাছে মনে হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে কিন্তু আলুটার কোনো দানা দানা ভাব থাকবে না, আর আলুটা কিন্তু একেবারে স্মুথ আর মিহি করে তারপর গ্রেটার করে নিতে হবে বা ম্যাশ করে নিতে হবে। আলুর ভিতরে যেন কোনো প্রকার দানা দানা না থাকে। সব আলুগুলোকে আমি মিহি করে গ্রেট করে নিয়েছি। এবার এখানে আমি কয়েকটি উপকরণ দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি চিলি ফ্লেক্স। এখানে আমি 1 চামচের মতো চিলি ফ্লেক্স দিয়েছি, তবে এই পটেটো বলগুলোতে একটু ঝাল ঝাল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি এই রেসিপির আরও একটি প্রধান ইনগ্রিডিয়েন্ট, আর সেটা হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে আমি 1/3 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তবে এখানে কিন্তু আপনাদের কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে, এটা কিন্তু স্কিপ করা যাবে না। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1/4 কাপ চালের গুঁড়া। এখানে কর্নফ্লাওয়ারটা একটু বেশি দিয়েছি আর চালের গুঁড়োটা একটু কম দিয়েছি, এতে পটেটো বলগুলো একটু বেশি ক্রিসপি হবে, কারণ এখানে চালের গুঁড়া আর কর্নফ্লাওয়ারের দুটোর জন্যই কিন্তু এটা ক্রিসপি হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 প্যাকেট ম্যাগি মশলা, আর এই ম্যাগি মশলাটার কারণেই কিন্তু এই আলুর বলগুলো খেতে আরও বেশি টেস্টি হবে, আর বাচ্চারাও কিন্তু খুবই আনন্দ করে খাবে। তবে আপনারা যদি এটা না দিতে চান তাহলে স্কিপ করে যেতে পারেন। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে আলুটা আমি মিশিয়ে নিব। তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আলুটা মেশানোর সময় কিন্তু কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না, শুধু সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ শুকনো মরিচের গুঁড়া। এখন এই শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে আমি মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই শুকনো মরিচের গুঁড়াটা প্রথম পর্যায়ে দিতে হবে, আমার প্রথম পর্যায়ে দিতে মনে ছিল না। আর আপনাদের যদি ভালো লাগে তাহলে এই মরিচের গুঁড়াটা দিবেন, আর না দিলেও কিন্তু কোনো সমস্যা নয়, তবে দিলে এর কালারটা খুব ভালো আসবে। তা না হলে কিন্তু এই বলটা একটু সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে দেখাবে, তখন কিন্তু ভালো লাগবে না দেখতে। আর এখানে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। যেহেতু এখানে চিলি ফ্লেক্সটা আমি ব্যবহার করেছি, তারপর এখানে শুকনো মরিচের গুঁড়োটাও দিয়েছি। আপনারা ঝালটা যদি কম খান তাহলে কম দিয়ে নেবেন, আর বেশি খেলে কিন্তু বেশি পরিমাণ দিয়ে নেবেন। আর এই পটেটো বলগুলো একটু ঝাল ঝাল খেতেই কিন্তু বেশি ভালো লাগে।
সমস্ত মশলার উপকরণ দিয়ে আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। এবার হাতটা পরিষ্কার করে আমি সামান্য হাতে তেল মেখে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে নেব। এখান থেকে মিশ্রণটা নিয়ে এভাবে আমি ছোট ছোট করে বল বানিয়ে নেব। তো আমি এই পরিমাণ করে কিন্তু মিশ্রণটা নিয়েছি, নিয়ে তারপর হাতের তালুতে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বলগুলো আমি বানিয়ে নিব। তবে পটেটো বলগুলো বানানোর সময় অবশ্যই কিন্তু হাতের তালুতে একটু তেল মেখে নিতে হবে, তা না হলে কিন্তু বলগুলো বানাতে একটু সমস্যা হয়ে যাবে। যেহেতু এই বলগুলো আলু দিয়ে তৈরি আর আলুটা একটু নরম হয়, তাই এখানে একটু তেল মেখে নিতে হবে। এই তো আমি পরপর করে দুইটি বল বানিয়ে নিয়েছি। তবে এখানে আপনাদের সাইজ মতো কিন্তু ছোট বড় করে বলগুলো বানিয়ে নেবেন। আর এভাবে করে আমি সমস্ত বলগুলো বানিয়ে নেব। এই তো সবগুলো আমি পটেটো বল বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নিব। তো এগুলো ভেজে নেওয়ার জন্য আমি আগ থেকে একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছিলাম। এবার এই তেলের উপরে আমি বলগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। তবে মনে রাখবেন, এখানে কিন্তু অতিরিক্ত গরম তেলে বা বেশি ঠান্ডা তেলে বলগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু বলগুলো ভেঙে যাবে। মিডিয়াম তাপে থাকবে সেই অবস্থাতে কিন্তু এই বলগুলো দিতে হবে। সমস্ত বলগুলো আমি তেলের উপরে দিয়ে দিচ্ছি। এবার চুলার তাপটা মিডিয়াম করে বলগুলো ভেজে নেব। তবে একটু ধৈর্য সহকারে বলগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু বলগুলো মুচমুচে ক্রিস্পি হবে। এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পাশ ভেজে নেওয়ার জন্য উল্টিয়ে দিচ্ছি। যখন দুই পাশ থেকে সমান কালার চলে আসবে তখন এই বলগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে অনবরত নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে কিন্তু বলগুলো সব পাশ থেকে সমান কালার চলে আসবে না। এক পাশ থেকে বেশি কালার চলে আসবে আর এক পাশ থেকে কম চলে আসবে, তখন কিন্তু বলগুলো দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। এগুলো এভাবেই একটু সময় নিয়ে ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। এই তো আমার আলুর বলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। তবে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু চুলার তাপটা এভাবে মিডিয়াম রেখে এগুলো ভেজে নিতে হবে, তাহলে কিন্তু এই বলগুলো মুচমুচে ক্রিস্পি হবে। আর এভাবে করে কিন্তু আমি দ্বিতীয় ব্যাচও ভেজে নিব। এই তো খুবই সহজ আর খুবই ঝটপটে তৈরি হয়ে গেল পটেটো স্ন্যাক্স বা পটেটো বল। এগুলো যেমন ক্রিস্পি আর মুচমুচে হয়, খেতেও কিন্তু খুবই দারুণ হয়। আর এগুলো কতটা ক্রিস্পি আর মুচমুচে হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। আর এগুলো কিন্তু বানাতে খুবই সহজ, অল্প কিছু উপকরণে আজই এগুলো বাড়িতে বানিয়ে ফেলুন। বিকালে চায়ের আড্ডা বা বৃষ্টির দিনে মুচমুচে কিছু খেতে ইচ্ছে করলে আলু দিয়ে বলগুলো বানিয়ে নিতে পারেন।
বানিয়ে কিন্তু খেতে পারেন। এগুলো বাড়ির ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। তো বন্ধুরা, আমার আজকের এই আলু দিয়ে এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি যদি কোনো অংশে আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আবার দেখা হবে মজার কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।